বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। অবস্থান করছি বাংলাদেশের সবচেয়ে ধনী জেলা নোয়াখালীতে, যেটা আমার নিজ জন্মস্থান। এই নোয়াখালীতে আজকে চলে এসেছি সেতারা মার্কেট, কাশীপুর বাজার, main road, C N G stand, Sonaimuri, Noakhali, Noakhali Sonaimuri সাতারপাইয়াতে। এই যে আজকে আমরা এখানে দেখতে পাচ্ছি কাশীপুর বাজার, সোনাইমুড়ি চাতারপাইয়া কাশীপুর বাজারে এই যে এফএক্স এর যে নান্দনিক সৌন্দর্য, প্রথমে দোকানের প্রবেশ দ্বারাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এফএক্স এর নান্দনিক সৌন্দর্য খুব সুন্দরভাবে চমৎকারভাবে সুস্পষ্টভাবে ফুটে উঠেছে। আর এই দোকানের সত্তা হচ্ছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাইয়ের নাম হচ্ছে ইসমাইল ভাই। ভয়া নাই বিদে একটু জোরে কথা বলছি। ইসমাইল ভাই এই দোকানের ওনার, আপাদমস্তক একজন খুবই মানবিক মানুষ উইথ একজন ধার্মিক মানুষ। তো ওনার এই সততার যে আমানতদারির যে দোকান, এই দোকানে অসংখ্য মানুষ ওনার থেকে পণ্য নিয়ে যায়। বিশেষ করে স্যানিটারি ফিটিংসের এক অফার সম্ভাবনাময় এই শপটিতে সব ধরনের স্যানিটারি ফিটিংস পাওয়া যাচ্ছে। তো সেখানে সবচেয়ে বেশি আমরা দেখেছি, দেখে আমরা সত্যি আপ্লুত যে বাংলাদেশের চট্টগ্রাম, ঢাকা, নোয়াখালী, টাঙ্গাইল, সিলেট বিভিন্ন জায়গায় এই এফএক্সের সুনামধন্য যে পণ্যগুলো, বিশেষ করে বাথরুম ফিটিংস, স্যানিটারি ফিটিংসের সকল ধরনের ভ্যারাইটি এখন আপনার নিকটস্থ হার্ডওয়্যার কিংবা স্যানিটারি দোকানে পাচ্ছেন। তেমনি তারই ধারাবাহিকতায় আজকে এই আমরা এই শপটিতে এসেছি। আমি আবারও শপটির নাম বলছি, এটি হচ্ছে M S traders, Setara market, Kashipur বাজার, মেইন রোডে সিএনজি স্ট্যান্ডেই এই দোকানের অবস্থান। এবং এই দোকানে আপনার কাঙ্ক্ষিত স্যানিটারি ফিটিংসের কিংবা আপনার বিল্ডিং ফিটিংসের যা কিছু প্রয়োজন, বাথরুম ফিটিংসের সকল কিছু কিন্তু এখানে সুলভ মূল্যে পাচ্ছেন এবং পাইকারি মূল্যে পাচ্ছেন। তো আমার প্রশ্ন হচ্ছে, আমার নিজ এলাকায় এখানে এসেও এই নোয়াখালীতে এইরকম আমরা আসলে মূলত গিয়েছিলাম সোনাপুরে, সোনাপুরের বিশাল ক্যাম্পেইন এফএক্সের জয় জয়কার, আলহামদুলিল্লাহ। ঠিক তারই ধারাবাহিকতায় সোনাইমুড়িতেও এই অপার সম্ভাবনাময় এই বাজার দেখে আমি ওনাকে কোয়েশ্চেন করতে চাই যে আপনার কাছে এফএক্সের পণ্য সহ অন্যান্য পণ্য আছে আমি জানি, কিন্তু কোন পণ্যটা বিক্রি করে আপনি সবচেয়ে বেশি অনেস্টলি কোন পণ্যটা বিক্রি করে আপনার কাছে সবচেয়ে স্বাচ্ছন্দ্য বোধ হয় এবং কোনো কমপ্লেন নেই এবং মানুষ এসে স্বাচ্ছন্দ্যে নিয়ে যাচ্ছে, যদি একটু বলেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। আমার এখানে এই হার্ডওয়্যার, ইলেকট্রিক, স্যানিটারি এবং কি রং, আমি রঙেরও ডিলার, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আমি খুব ভালোভাবে যে সমস্ত মালগুলা ভালো ওইগুলা বিক্রি করে আমি কমফোর্টেবল।
জি,
বিশেষ করে এফএক্সের মালামাল, স্যানিটারি জগতে এফএক্সের মালামাল বিক্রি করে আমি খুব কমফোর্টেবল ফিল করি। কারণ হচ্ছে কোন না, আলহামদুলিল্লাহ কোনো অভিযোগ নাই, কোনো অভিযোগ নাই।
কোনো অভিযোগ তো পান নাই? মাশাআল্লাহ।
অভিযোগ থাকলেও থাকলেও সমস্যা কি, বারো বছর এক ওয়ারেন্টি দিতেছে, গ্যারান্টি দিতেছে কোম্পানি।
আচ্ছা, এক যুগের ওয়ারেন্টি আছে, গ্যারান্টি, সরি গ্যারান্টি, কিন্তু ওইরকম তো কেউ আসেও না নেওয়ার জন্য, মানে কোনো
না, আলহামদুলিল্লাহ কোনো আসেও না। তো আমি আমার মানে বাস্তবিক জীবনের অভিজ্ঞতা থেকে বলতেছি, এফএক্স আলহামদুলিল্লাহ খুব ভালো মানের এক একটা কোম্পানির প্রোডাক্ট এবং কি আপনার আলহামদুলিল্লাহ গুণগত মানও অনেক ভালো। ইভেন আমরা আশাবাদী যে কাস্টমারগুলো আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতেছে তারাও ইনশাআল্লাহ এই মালামালগুলো ব্যবহার করে ইনশাআল্লাহ।
আরো বেশি নিবে। এক কথা যদি বলি যে কাস্টমাররা স্যাটিসফাই, স্বাচ্ছন্দ্য বোধ করে এফএক্স এর পণ্য ব্যবহার করে মাশাআল্লাহ, বাই নেমে জিজ্ঞাসা করে নিচ্ছে।
জি, স্বাচ্ছন্দ্য স্বাচ্ছন্দ্য জি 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 জি
আর আপনারা যারা ওনার আছেন, শপ ওনার, আপনারা এটা বিক্রি করে আপনারাও স্বাচ্ছন্দ্য বোধ করছেন।
আলহামদুলিল্লাহ জি।
তো এক কথায় যদি আমরা বলি যে এফএক্স মেটাল ইন্ডাস্ট্রিজের সকল ধরনের bathroom fittings with sanitary fittings চোখ বন্ধ করে নিশ্চিন্তে নিতে পারেন এবং যুগের পর যুগ নিশ্চিন্তে নির্ভাবনায় থাকতে পারেন। আজই আপনার কষ্টার্জিত অর্থের যে ভবন তৈরি করছেন নিশ্চিন্তে নির্ভাবনায়, যদি দেওয়াল ভাঙতে না হয়, যদি পানির সমস্যা রোধ করতে হয়, একবার লাগিয়ে যদি সারা জীবন কাটিয়ে দিতে চান, তাহলে যুগের পর যুগ নিশ্চিন্তে থাকার একমাত্র অপ্রতিদ্বন্দ্বী বাজারের স্যানিটারি ফিটিংস এফএক্স মেটালের সকল ধরনের বাথরুম স্যানিটারি ফিটিংস। আসুন, দেখুন, ক্রয় করুন এবং সুন্দর একটি আগামী সম্ভাবনাময় সমাজ বিনির্মাণে আমরা এফএক্সের পাশে থাকি, এফএক্সকে দিয়ে আমাদের দেশকে রিপ্রেজেন্ট করি। ধন্যবাদ সবাইকে। নোয়াখালীর নোয়াখালীর এটা হচ্ছে সোনাইমুড়ি থানার কাশীপুর বাজার থেকে বিদায় নিচ্ছি। আর ভাইয়ের শপের নাম হচ্ছে এম স্ট্যাটাস।
এম এম।
আপনারা যারা আশপাশে আসবেন সুলভ মূল্যে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।